আরে দাঁড়াও দাঁড়াও, তোমাদের তো সপ্তমীর ভিডিওটা দিতেই ভুলে গেছি। অবশ্যই চ্যানেলটা পাশে থেকো, লাইক করে দিও আর পাশের বেল আইকন টিপে দিও, নাহলে নোটিফিকেশন তোমাদের কাছে যাবে না, আমার ভালো ভালো ভিডিও তোমরা দেখতে পাবে না। তো আজকে নলিনী সরকার স্ট্রিটে হাতিবাগানে চলে এলাম। পক্ষীরাজ ঘোড়ার থিম করেছে, আর সাত ভাই চম্পা সেই রাজার কুমার যে পক্ষীরাজের ঘোড়া ছুটে যখন যাচ্ছিল, সেই সাত ভাই চম্পা জাগোরে জাগোরে এই মিউজিকটা বাজছে, কিন্তু এই মিউজিকটা তো আমি তোমাদের দেখাতে পারবো না। তো গানটা খুব সুন্দর করে মানে মিউজিকের সঙ্গে বাজছে। ভেতরে গেলাম, এত সুন্দর ঠাকুর করেছে, মানে না দেখলে বুঝতে পারবে না। হাতিবাগানে প্রত্যেক কটা ঠাকুর ভালো হয়েছে, শুধু বাগবাজার সর্বজনীন কুমোরটুলি ঠাকুরগুলো এবছর দেখতে পেলাম না, কেননা প্রচুর ভিড়, মানে ধাক্কাধাক্কি হচ্ছে। ভিআইপি লাইনে গেলেও যে ভিআইপি আর জেনারেল যখন সামনে যাচ্ছে তখন এক করে দিচ্ছে। আর এখানকার বড় একটা কুমির করেছে মাথার ওপরে কাপড় দিয়ে খুব সুন্দর সাজিয়েছে। কিন্তু তোমরা পারলে এটা দেখেছো কিনা কমেন্টে জানিও তো। পক্ষীরাজের ঘোড়াটা খুব সুন্দর করেছে। তারপরে নবীনপল্লীতে চলে এলাম। এটা হাতিবাগানের নবীনপল্লীর ভারত ছাড়ো আন্দোলন করেছে। ভারত ছাড়ো আন্দোলন আন্দোলন তো তোমরা জানো গান্ধীজি করেছিল, সেটারই ওপরও একটা থিম করেছে। বড় বড় মনীষীদের মানে বই বিপ্লবীদের নাম করে সব কার্ডবোর্ড দিয়ে করা লেখা। আর সবাই ক্যামেরা বন্দি করতে ব্যস্ত, দু হাজার পঁচিশের ভিডিও দিতে ব্যস্ত, দু হাজার পঁচিশের সেরা সেরা ছবি, সেরা সেরা ঠাকুর তোমাদের সামনে সবাই দিতে ব্যস্ত হয়ে পড়েছে। আর এটাই তো স্বাভাবিক না, প্রত্যেক বছর ঠাকুর হবে, থিমের ঠাকুরগুলো দেখতেও ভালো লাগে। আর ভগবানকে ভগবানকে ধন্যবাদ যে বৃষ্টি হয়নি, ঠিক মতো ঠাকুর দেখতে পেরেছি, বাচ্চারাও এনজয় করতে পেরেছে। খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, নতুন জামার গন্ধ, সব কিছু মিলেমিশে মানে দারুণ লেগেছে। তো এবার তো বাঁশি বেজে গেছে, বেরিয়ে যেতেই হবে। বাঁশি বেশ বেশিক্ষণ দাঁড়ালে জায়গাটা ঘিঞ্জি হয়ে যাবে, যেন বের করে দিচ্ছে, জাম্প হয়ে যাচ্ছে, কেন প্রচুর ভিড় হচ্ছে। তার মধ্যে একটু এসির হাওয়া খেয়ে নিলাম সিটি মলে ঢুকে, জামা পছন্দ হলো না, বেরিয়ে এলাম, একটু হাওয়া তো খাওয়া হলো। তো আবার চলে গেলাম কাশী বোস লেনে। এবার কাশী বোস লেনে ঢুকবো, লীলা মজুমদারের কবিতা দিয়ে সব ছন্দ মিলিয়ে মিলিয়ে করেছে, খুব সুন্দর। এটাও একটা ভালো ঠাকুর করেছে। একদিন খুব আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস খেয়ে গলা ধরে গেছে, গলার অবস্থা ভালো না, কাশি হচ্ছে, সর্দি মানে ঠান্ডা গরম সব মিলিয়ে, বৃষ্টি মিলিয়ে সব মিলিয়ে মানে শরীরের অবস্থা খুবই খারাপ। তার মধ্যে পায়ে ব্যথা, এত হেঁটেছি। আর কলকাতায় জানো তো একদিক দিয়ে ঢোকা একদিক দিয়ে বের করে, বাস ধরা খুব চাপের হয়ে যায়, খুবই কষ্টকর। তবুও ঠাকুর না দেখলে নয়, বাঙালির কাছে দুর্গা পুজো মানেই সেরা উৎসব, বছরে একবারই হয়, তাই তো ঠাকুর দেখতে আসা। যদিও ভিআইপি লাইনে ঠাকুর দেখেছি, কিন্তু ভিআইপি আর জেনারেল এক হয়ে যাচ্ছে। তো ঠাকুর দেখে বেরিয়ে পড়লাম। লীলা মজুমদারের ঠাকুরটাও ভালো হয়েছে। এখানে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, একটু ঠান্ডা হয়ে জিরিয়ে নিলাম। আবার পথে যেতে যেতে দেখলাম কলকাতারই কয়েকটা লোকাল ঠাকুর, এগুলো লোকাল ঠাকুর, এগুলো নাম বলতে পারবো না, খুব ভালো হয়েছে। তারপরে এলাম যখন, তবে সবাই মিলে আলোচনা করলাম, দূর শোভাবাজার যাবো না, শোভাবাজারের কাছে চলে এলাম। শোভাবাজার রাজবাড়িটাও দেখে নিলাম।
কেননা শোভাবাজার রাজবাড়ি তো আমি দেখিনি, এই প্রথম দেখছি। তোমরা তো জানো সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধের পরে রাজা নবকৃষ্ণ দেব শোভাবাজার রাজবাড়িতে এই দুর্গাপুজো শুরু করেন। শোভাবাজার রাজবাড়ি কলকাতা বাকওয়ালা বাড়ি বা সিংহের বাড়ি নামে পরিচিত। এই প্রাসাদটি কলকাতার প্রাচীনতম রাজকীয় বাড়িগুলির মধ্যে একটি। শোভাবাজার খুব জনপ্রিয়তার একটি কারণ হলো এখানে অক্টোবর থেকে নভেম্বর মাসে জমকালো দুর্গাপুজো উদযাপনের আয়োজন করা হয়। তো তোমাদের কেমন লাগছে এই বাড়ি তোমরা কমেন্টে জানিও, কারণ আমি এই প্রথম এলাম। আর দুই ভাইয়ের মানে দুই শরিকের বোধহয় পুজো হচ্ছে, একদিকে ছোট ভাইয়ের একদিকে বড় ভাইয়ের। আর এখানে তো রাজকীয় ভোগ, রাজকীয় খাওয়া, দেখতে পাচ্ছ তো উনিশটা পদের খাওয়া দেবে। বাড়ি কাছে থাকলে এখানে খেতাম, বাড়ি দূর বলে খাওয়া যাবে না। তো যাওয়ার পথে দেখলাম জগৎ মুখার্জি পার্কে এআই দিয়ে ঠাকুরটা করেছে, তো যাওয়ার পথে এটা দেখে নিলাম। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, কেননা আজকে তো চলে যেতে হবে, বাস ধরতে হবে কি তাই।